আপনারা বিভিন্ন মাছের পাতার ভাপা রেসিপি খেয়েছেন বা তৈরি করতে দেখেছেন। লোটে মাছের এই পদ্ধতিতে তৈরি করা মাছের ভাপা ইউটিউবে এই প্রথমবার। আমি হচ্ছি আপনাদের হোস্ট বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন কুকিং উইথ অঞ্জলি চ্যানেলের আরও একটি নতুন রেসিপি। প্রথমে আমরা একটি পাত্রে পাঁচশো গ্রাম মতো লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর একে একে সমস্ত উপকরণগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। মশলা হিসেবে আমরা এটিতে ব্যবহার করছি সর্ষে ও পোস্ত বাটা। ও লাস্ট ও শেষ উপকরণ আমরা ওপর থেকে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এই মিশ্রণটিকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালো করে ঢেকে রেখে দেব। অন্যদিকে কিছু ভালো জাতের কচু পাতা বাগান বা মাঠ থেকে তুলে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে পাতাগুলিকে দুভাগে ভাগ করে রাখব, কারণ এক লেয়ারে পাতার উপরে সমস্ত উপকরণটি দেওয়ার পর আরও এক লেয়ারে পাতাগুলির উপরে ঢেকে দিতে হবে ভালো করে মুড়ে দেওয়ার জন্য। তারপর কিছুটা পাতা নিয়ে তার উপরে মিক্স করে রাখা মাছগুলিকে উপর থেকে ঢেলে দিলাম। আমরা এটিকে দুটি ভাগে তৈরি করছি, কারণ মিশ্রিত করা মাছের পরিমাণ একটু বেশি তাই। এরপর উপর থেকে কিছু পরিমাণ পাতা দিয়ে ভালো করে এইভাবে মুড়ে ফেলতে হবে, যাতে ভিতরের উপকরণগুলি বাইরে বেরিয়ে না যায়। এইভাবে আরও একটি ভাগ তৈরি করে নেব। তো দেখতে পেলেন দুটি ভাগ আমরা তৈরি করে ফেলেছি। এবার আমরা চলে যাব রান্নার পরবর্তী কাজটি সম্পূর্ণ করার জন্য। প্রথমে আমরা একটি কড়া বসিয়ে তাতে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটি সম্পূর্ণ ভালো করে গরম হয়ে যাওয়ার পর পাতায় মুড়ে তৈরি করে রাখা মাছের মিশ্রণটি কড়ায় দিয়ে দেব। মিশ্রণটি দেওয়ার পর এবার উপর থেকে একটি গামলা ঢেকে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেম লো করে দু থেকে তিন মিনিট সিদ্ধ করতে হবে। তারপর ঢাকনাটা খুলে নিয়ে উপকরণটিকে উল্টে দেব। তারপর আবার এই অবস্থাতেই আবার দু থেকে তিন মিনিট আবার দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব, যাতে উল্টো দিকটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়।
তো দু তিন মিনিট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এবার ঢাকনাটি খুলে সম্পূর্ণ উপকরণগুলিকে ভালো করে নেড়ে দিলাম। দেখুন সম্পূর্ণ উপকরণগুলি কিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। তারপর পাতাগুলিকে সরিয়ে দেখব যে মাছটি কেমন সিদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ উপকরণগুলি। এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। নতুন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যান। তো আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলি আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে।